সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা শিশুদের বাতজ্বর এবং তার সমাধান নিয়ে কথা বলবো। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার মানিক কুমার তালুকদার, অধ্যাপক শিশু রিউমাটোলজী, চেয়ারম্যান শিশু বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। প্রথমে যে বিষয়টি জানতে চাইবো যে শিশুদের কি স্যার বাত জ্বর কিংবা বাত রোগ হয় কিনা?
আসলে বাত জ্বর তো শিশুদের আগে হতো, আর বাত রোগ যেটা বলি আমরা, আসলে শিশুদের মধ্যে বাত রোগ অনেক হয়, কিন্তু এটা আসলে আমাদের অনেকের কাছে অজানা। আমরা মনে করি যে বাত রোগ শুধু মনে বড়দেরই হয়, কিন্তু বাত রোগ একটা অনেক পার্সেন্টেজ বাচ্চাদের মধ্যে বাত রোগ দেখা দেয়। সেটি জিনিসটা কি? সেটা হচ্ছে আসলে এটা একটা জয়েন্টের প্রদাহ। এই যদি ষোলো বছরের কম বয়সী কোনো শিশুর মধ্যে এটা একটা দীর্ঘস্থায়ী জয়েন্টের প্রদাহ রোগ, যা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, যেটা সংক্ষেপে জিআইএ নামে পরিচিত।
সুন্দর বলেছেন স্যার। এই যে বললাম যে বাত রোগ এবং বাত জ্বর, এই দুটার মধ্যে স্যার পার্থক্য কি?
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে বাতজ্বর যেটা আমরা, আমি আগেও বলেছি যে আসলে এটা অনেকের মধ্যেই পরিচিত শব্দ, বাট বাতরোগ কিন্তু অপরিচিত শব্দ। আমাদের অনেক বাবা মা দেখা যায় যে পায়ে ব্যথা অথবা গিরা ফোলা হলেই বাবা মা মনে করে যে আসলে বাতজ্বর, কিন্তু বাতজ্বর আর বাতরোগের মধ্যে অনেক পার্থক্য আছে। বাত জ্বর যেটা আমরা বুঝি যে বাত এবং জ্বর, গিরা ফোলার সাথে অনেক জ্বর থাকবে, কিন্তু বাতরোগ জিনিসটা কি, এটা আসলে গিট বাত বলি আমরা বাংলায়। এটা আসলে সবগুলো জয়েন্টই আক্রান্ত হতে পারে, বড় এবং ছোট, এবং এর সঙ্গে জ্বর থাকতেও পারে নাও পারে। যখন কোনো শিশুর কোনো গিরা ফুলে যায় এবং সাথে ব্যথা হয়, এবং সেই সাথে ব্যথাটা কখন হবে, আর্লি মর্নিংয়ে। যদি দেখা যায় যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর শিশুটি এমন ব্যথা যে দাঁড়াতেই পারছে না অথবা হাঁটতে পারছে না, এ হচ্ছে বাত রোগের প্রধান বৈশিষ্ট্য।
সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো যে এই বাত রোগের কোনো প্রকারভেদ রয়েছে কিনা?
অবশ্যই আসলে বাত রোগ যেটা আমরা শিশুদের মধ্যে বলি যে এটা আসলে সাত ধরনের, এটা নির্ভর করে কতগুলো জয়েন্ট আক্রান্ত হতে পারে। ধরেন যদি বলা হয় যে চার এবং চারের কম অথবা পাঁচের অধিক, আবার কোনো কোনো প্রকারভেদ আছে যে গিরা ফোলার সাথে যদি জ্বর থাকে এবং জ্বরটা একশো দুই তিন ডিগ্রি টেম্পারেচার, সাথে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের র্যাশ দেখা যায়, এইরকম বিভিন্ন লক্ষণের উপর নির্ভর করে বাতরোগ সাধারণত সাত ধরনের হয়ে থাকে, এবং যে বাতরোগের সাথে জ্বর থাকে এটি আমরা মারাত্মক বলে ধরে নিই।
স্যারের কাছে এরপর জানতে চাইবো কেন এই বাতরোগ হয়?
সুন্দর প্রশ্ন করেছেন। আসলে বাতরোগ এটা একটা কারণ এখনো জানা যায় নাই, সেই জন্যই বলা হয় ইডিওপ্যাথিক, অর্থাৎ এর কারণ এখনো জানা যায় নাই। এটা বেশ কিছু কারণ আছে, যে পরিবেশগত কারণ হতে পারে, ফ্যামিলিয়াল হতে পারে, জেনেটিক্স কিছু হতে পারে। এই সমস্ত কারণগুলির সংমিশ্রণে শরীরের মধ্যে যে ইমিউন সিস্টেম, এই ইমিউন সিস্টেম আসলে পরিবর্তন হয়। তখন নিজের ইমিউন সিস্টেম ওই ওর শরীরের যে সুস্থ টিস্যুগুলো আছে সেগুলোকে আক্রমণ করে, এর ফলে এই রোগের উদ্ভব হয়।
স্যার, কি ধরনের লক্ষণ প্রকাশ পায়?
এটা আমরা বলেছি যে বাত রোগ, বাত মানে গিট বাত। আমি আগেই বলেছি যে সাধারণত বাবা মা কমপ্লেন করে যে বাচ্চার গিরাগুলো ফুলে যায়, বড় গিরা হতে পারে, ছোট গিরা হতে পারে। এবং বাত জ্বর যেটা দেখবেন যে বাত জ্বর একটা জ্বরের সাথে একটা গিরা ফুলে যাবে, বড় গিরা, এবং সেই গিরা ভালো হয়ে যায় কিন্তু আরেকটা গিরা ধরবে। আর বাত রোগের বৈশিষ্ট্য হচ্ছে একটা পর একটা গিরা আপনার ধরতেই থাকবে, আক্রান্ত হতে থাকবে, আগের গিরাগুলো ভালো না হয়ে যায়। সেই জন্য বলা হয় অ্যাডিটিভ, মানে একটা পর একটা অ্যাড হয়। এবং এর সাথে আপনার জ্বর থাকে, সবগুলো ক্ষেত্রে জ্বর থাকে না, কিছু কিছু ক্ষেত্রে জ্বর থাকতে পারে, গায়ে বিভিন্ন ধরনের হালকা লাল অথবা গোলাপি ধরনের র্যাশ আসতে পারে। এবং অনেক সময় কিছু কিছু বাচ্চা কমপ্লেন করে যে চোখের সমস্যা হয়, চোখে ব্যথা হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, চোখে দেখতে সমস্যা হতে পারে। এইগুলি মেইনলি আসলে বাতরোগের লক্ষণ।
তখন আপনারা কি করেন যখন রোগীরা আপনাদের কাছে এই সব সমস্যা নিয়ে আসে? তখন তো আপনারা পরীক্ষা নিরীক্ষা কিছু করাতে হয় নিশ্চয়ই।
আসলে যে কোনো রোগ যখন আপনি নির্ণয় করবেন, আপনি যদি রোগটার সঠিক ইতিহাস নেন এবং রোগীটাকে যদি আপনি সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করেন, শারীরিক পরীক্ষা, এখান থেকে কিন্তু আপনার ওই রোগের নাইনটি পার্সেন্ট আমরা ধারণা পেতে পারি। এবং আমরা বাতরোগ আসলে সঠিক ইতিহাস এবং রোগীকে পরীক্ষার মাধ্যমে, শারীরিক পরীক্ষার মাধ্যমে নির্ণয় করে থাকি। অল্প কিছু পরীক্ষা যেটা আসলে ব্যয়বহুল না, যে রক্ত, কিছু রক্ত পরীক্ষা, কিছু আপনার এক্স রে করা হয় ওই এফেক্টেড জয়েন্টে, আর কিছু আল্ট্রাসাউন্ড, এর মাধ্যমে আমরা আসলে রোগ ধরতে পারি। এখানে এমআরআই কিংবা সিটি স্ক্যানের আসলে কখনো প্রয়োজন পড়ে না।
স্যার, কি ধরনের ম্যানেজমেন্ট দিয়ে থাকেন আপনারা?
এটা আসলে মাল্টিডিসিপ্লিনারি বলে। এখানে শিশু বাতরোগ বিশেষজ্ঞ, তার সঙ্গে আপনার সাইকোলজিস্ট থাকবে, যেহেতু একটা দীর্ঘস্থায়ী রোগ সেই ক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট থাকবে, অর্থোপেডিক সার্জন, ফিজিয়াট্রিস্ট, সবার সংমিশ্রণে সবার তত্ত্বাবধানে এই রোগের আসলে ম্যানেজ করা হয়।
স্যার, কি ধরনের ট্রিটমেন্ট প্ল্যান আপনারা করে থাকেন সব ছোট বাচ্চা ওদের জন্য?
প্রত্যেকটা রোগের যখন আপনি ট্রিটমেন্ট করবেন, আপনার একটা লক্ষ্য থাকবে যে আমার লক্ষ্য কী। আসলে বাতরোগের আমরা যে চিকিৎসা করি, প্রধান লক্ষ্য থাকে যে জয়েন্টের প্রদাহটা কমানো, জয়েন্টের কার্যকারিতা ঠিক রাখা এবং জয়েন্টের ডিফর্মিটি যেন ডেভেলপ না করে সেটার দিকে আমাদের খেয়াল থাকে। সাথে সাথে যেহেতু একটা দীর্ঘস্থায়ী রোগ, এখানে তার মানসিক এবং শারীরিক বৃদ্ধি বিকাশের জন্য আমাদেরকে সহায়তা করা। এর জন্য কিছু মেডিসিন, এবং এই মেডিসিনগুলো আসলে আপনি যদি সঠিক সময় অ্যাপ্লাই করেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এই রোগ নিরাময় সম্ভব। এবং সাথে সাথে আপনি ফিজিওথেরাপির প্রয়োজন পড়ে, এগুলোর মাধ্যমে আসলে এই রোগটাকে নিরাময় করা সম্ভব।
স্যার, কি ধরনের কমপ্লিকেশন হয় এই রোগে?
যদি কোনো আসলে কোনো শিশু যদি আর্লি সময় আমাদের কাছে আসে, সঠিক সময় আসে এবং সঠিক সময় যদি আপনাকে রোগটা নির্ণয় করতে পারেন, এর জটিলতা খুবই কম। বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে বাতরোগ কিন্তু আসলে ট্রিটমেন্ট হচ্ছে বাত জ্বর হিসাবে এক বছর দু বছর পরও আমাদের কাছে আসে, তখন গিরাগুলি আসলে ডিফর্মিটি ডেভেলপ করে, সংকুচিত হয়ে যায়, পাগুলো বাঁকা হয়ে যায়, তখন পাগুলো শর্ট হয়ে যায় এবং শারীরিক এবং মানসিক বৃদ্ধি বিকাশে ব্যাহত হয়।
সুন্দর বলেছেন স্যার। এছাড়া আর কি কি ধরনের রোগ নিয়ে রোগীরা আপনাদের, মানে শিশু রোগীরা আপনাদের কাছে আসে? রিউমাটোলজিক্যাল আর কি রোগ নিয়ে আসে?
রিউমাটোলজিতে আসলে বাতরোগ একটা প্রধান, এছাড়া খুবই কম ক্ষেত্রে আসলে বাতজ্বর দেখা যায়। তা এছাড়া আপনাদের আমাদের যে রিউমাটোলজি যে রোগীগুলো আছে, এখানে আপনার এসএলই, এসএলই কিন্তু মানে আমি যদি অ্যাব্রিভিয়েশন করি যে সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস, এটাও আপনার জ্বর থাকবে, গিরাফোলা থাকবে, চুল পড়ে যাবে, মুখে ঘা হবে, গায়ে র্যাশ উঠবে, এটাও একটা জিআইয়ের একটা আলাদা আরেকটা রোগ, কিন্তু আমরা এই বাতরোগের সাথে অনেকখানি মিল থাকে। এছাড়া আমাদের আমি আরও কিছু রোগ যেমন হেনোক্সালিন পারপিউরা থাকে, পলিআর্থ্রাইটিস নডুসা, আমাদের অনেক রোগ থাকে। এবং কাওয়াসাকি ডিজিজ, কাওয়াসাকি ডিজিজ আমরা অনেক রোগী পাই। কাওয়াসাকি ডিজিজ,
স্যার, কি ধরনের লক্ষণ নিয়ে আসে কাওয়াসাকি ডিজিজ?
কাওয়াসাকি ডিজিজ আসলে এটা দেখবেন যে আসলে কাওয়াসাকি ডিজিজ আসলে অনেকটাই অপরিচিত না, কিন্তু এটা আসলে জ্বর কমবে না, মেইনলি থাকে সাধারণত থাকে জ্বর, এবং জ্বরের সাথে গ্ল্যান্ডগুলো ফুলে যায়, গায়ে র্যাশ, হাত পাগুলো লাল হয়ে যায় এবং ঠোঁটগুলো স্ট্রবেরি কালার ধারণ করে, চোখ লাল হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি। এবং এর সঙ্গে যদি আমরা কিছু অল্প কিছু রক্ত পরীক্ষা এবং যদি হার্টের ইকো করি, তখন আমরা এটা বুঝতে পারি যে কাওয়াসাকি ডিজিজ।
তো তখন আপনারা কি ধরনের ম্যানেজমেন্ট নিয়ে থাকেন?
কাওয়াসাকি ডিজিজের ম্যানেজমেন্ট একটু ব্যয়বহুল, একটু ব্যয়বহুল সেটা হচ্ছে আমরা I intravenous immunoglobulin দিই। উদ্দেশ্য হচ্ছে অনেক কাওয়াসাকি ডিজিজ যদি আপনি ছোট বয়সে আপনি নির্ণয় করতে না পারেন, এর প্রধান জটিলতা দেখা দেয় হচ্ছে হার্টে। এবং দেখবেন যে বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর একটা ছেলে হঠাৎ করেই হার্ট অ্যাটাকের প্রবলেম বা খারাপ হয়ে যাচ্ছে, তখন হয়তো আমরা হিস্ট্রি নিয়ে দেখবেন যে ছোটোবেলাতে হয়তো তার কাওয়াসাকি ডিজিজ ছিল মেবি।
স্যারের কাছে পরে জানতে চাইবো যে রিউমাটোলজিক্যাল আর কি ধরনের কমপ্লিকেশন কিংবা রোগ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে, শিশু রোগীরা আপনাদের কাছে আসে?
রিউমাটোলজি আমি আপনাকে আগেই বলেছি যে বিশেষ করে যেটা আমি বললাম যে জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, সংক্ষেপে আমরা জিআইএ বলি, এসএলই, সংক্ষেপে পলিআর্থ্রাইটিস নোডোসা, পেন, তারপর কাওয়াসাকি ডিজিজ, এগুলো নিয়েই মেইনলি আমাদের কাছে আছে। এবং আমরা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে আপনি জানেন যে সপ্তাহে তিন দিন, শনিবার, মঙ্গলবার এবং বুধবার, তিন দিন আমরা আউটডোর রোগী দেখি। এছাড়া আমাদের ইনডোর আছে, প্রতিদিন আমরা ইনডোরে পেশেন্ট আমরা ম্যানেজ করি।
স্যার, এসএলই আসলে বাচ্চাদের কাছে কি ধরনের লক্ষণ নিয়ে প্রকাশ পায়?
এসএলই মেইনলি থাকে জ্বর, জ্বর কোনোভাবেই কমে না, জ্বর আসে যায় আসে যায়, এবং এই জ্বরের সাথে বাচ্চাদের রোদে গেলে অনেক সমস্যা হয়, লাল হয়ে যায়, চুল পড়ে যায়, মুখে ঘা হয়ে যায়, গায়ে র্যাশ ওঠে, এবং এই এসএলই আরেকটা জটিলতা হচ্ছে কিডনিকে ধরে ফেলে, তখন হয়তো প্রস্রাব লাল হতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, প্রচণ্ড মাথা ব্যথা, অনেক সময় খিঁচুনি হতে পারে।
স্যার, যখন এই সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস হয় তো আপনারা কি ধরনের টেস্ট করেন কিংবা কিভাবে ডায়াগনোসিস করেন?
এখানেও আসলে প্রত্যেকটা রোগী আপনি সঠিক ইতিহাস যদি নেন এবং শারীরিক পরীক্ষা যদি করেন, এবং এর সাথে এসএলইর কিছু, যেহেতু একটা immune mediated disease, autoimmune disease, কিছু অ্যান্টিবডি করা হয়, কিছু রক্ত পরীক্ষা করা হয়, এই রক্ত পরীক্ষার মাধ্যমে আসলে আমরা, এবং অ্যান্টিবডি কিছু পজিটিভ থাকে, এগুলোর মাধ্যমে আমরা এসএলই রোগটাকে ধরতে পারি।
কি ধরনের ম্যানেজমেন্ট দেন স্যার, আপনারা ট্রিটমেন্ট কিভাবে করেন?
এসএলইর ম্যানেজমেন্ট আসলে এখানেও মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ থাকে, এবং এখানে এটা নির্ভর করে যে আপনার রোগটা কোথায়, কতটুকু, কোন অঙ্গ প্রত্যঙ্গকে ধরেছে। অনেক সময় যদি দেখি যে শুধু মাইল্ড এসএলই, মানে শুধু চামড়ার মধ্যে সীমাবদ্ধ থাকে, সেখানে সাপোর্টিভ ট্রিটমেন্ট, অনেক সময় লো ডোজ স্টেরয়েড, এবং আমরা একটা ওষুধ দিই হাইড্রোক্সিক্লোরোকুইন, রিকোনিল নামে, লাইফ লং। আর যদি দেখেন যে আসলে আপনার ভিতরে অঙ্গ প্রত্যঙ্গকে ধরে, যেমন কিডনি, ব্রেন, লিভার, ব্লাড, তখন আসলে অ্যাকর্ডিং টু কোন অর্গান ধরেছে সেইভাবে আমরা ট্রিটমেন্ট করতে হয়।
স্যার, শিশুরা আর কি ধরনের কমপ্লিকেশন কিংবা লক্ষণ উপসর্গ নিয়ে আপনাদের কাছে আসে?
শিশুরা যেমন আমি যদি বলি বাতজ্বর, আসলে আমাদের
এছাড়া অন্য অন্য কোনো সমস্যা নিয়েও তো স্যার আসতে পারে, শিশুরা তো আপনাদের কাছে আসে।
শিশুরা আমাদের কাছে আসে, যেমন আমরা বলি জেডিএম বলে একটা মাংসপেশির রোগ আছে, জুভেনাইল ডার্মাটোমায়োসাইটিস। অনেক সময় জ্বরের পরে দেখবেন যে প্রচণ্ড মাংসপেশি ব্যথা, বাচ্চারা দাঁড়াতে পারছে না, এবং সেই সাথে যদি গায়ে র্যাশ আসে তখন আমরা বলি জেডিএম। এবং এখানে কিছু যদি মাসেলের মধ্যে কিছু এনজাইম থাকে, সেই এনজাইম আরও রক্ত পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি।
এই তো।
স্যার, এছাড়া আর কি ধরনের সমস্যা নিয়ে আসতে পারে?
এছাড়া আমাদের কাছে সাধারণত জুভেনাইল যে ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস আছে, এটা আসলে বিভিন্ন ধরন আছে এবং একটা আপনার সিঙ্গেল জয়েন্ট এফেক্টেড হতে পারে, অনেকগুলো গিরা এফেক্টেড হতে পারে। এবং যদি সিঙ্গেল জয়েন্ট এফেক্টেড হয়, আমরা যদি আমরা অনেক সময় আমি বলেছি যে টাইপ কী কী আছে, যদি চারটা এবং তার নিচে জয়েন্ট আক্রান্ত হয় এবং যদি সিঙ্গেল জয়েন্ট আক্রান্ত হয়, অনেক সময় এটার সঙ্গে আমরা অন্যান্য আরও অনেক রোগ আমরা সেখানে নির্ণয় করতে পারি, যেমন হিমোফিলিয়া, আপনার এটা একটা কিন্তু রক্তের রোগ। এখানে কি হয়, একটা নি জয়েন্ট যেটা বড় বড় গিরাগুলো আক্রান্ত হতে পারে এবং এটার সঙ্গে আমাদের জিআইয়ের অনেক একটা সাদৃশ্য থাকার কারণে এটা আমাদের নির্ণয় করতে অনেক সময় প্রবলেম হয়। এবং আপনি যক্ষা, যক্ষা কিন্তু আমরা মনে করি যে যক্ষা শুধু আমাদের লাংসে হয়, না, যক্ষা কিন্তু জয়েন্টও হয় এবং সাধারণত বড় বড় জয়েন্ট, সাধারণত সিঙ্গেল জয়েন্ট নিয়ে একটা আমরা কয়েকদিন আগেও একটা আমরা নির্ণয় করেছি যে নিতে নি জয়েন্টে তার যক্ষা। এবং আর্থ্রাইটিস পেশেন্ট আমাদের যদি সিঙ্গেল জয়েন্ট এফেক্টেড হয় বা সিঙ্গেল টু জয়েন্ট এফেক্টেড হয়, তখন আমরা যক্ষা যে যক্ষাটাকে আমাদেরকে বাদ দিতে হয়, অর্থাৎ যক্ষার রোগীও আপনার আর্থ্রাইটিস নিয়ে প্রেজেন্ট করতে পারে।
স্যার, যক্ষ্মা রোগী আপনারা কি পরিমাণ পান বাচ্চাদের ক্ষেত্রে?
যক্ষা রোগী তো আসলে বেশিরভাগ ক্ষেত্রে যে আমাদের লাংসে ফুসফুসের যক্ষাটা বেশি পাওয়া যায়। এছাড়া আমরা ব্রেন টিবি বা জয়েন্ট টিবি কিংবা বোন টিবি এগুলো আমরা পেয়ে থাকি।
স্যারের কাছে এবার জানতে চাইবো, ওই যে স্যার যক্ষ্মা হলে আমরা আগে জানতাম যে কোনো রক্ষা নাই, তো এখন কি অবস্থা আসলে, ট্রিটমেন্টের কি অবস্থা? শিশুদের ক্ষেত্রে আপনাদের কি ধরনের ট্রিটমেন্ট আপনারা করছেন?
আসলে এটা তো অনেক আগেই ভ্রান্ত ধারণাটা চলে গেছে যে যক্ষা হলে রক্ষা নেই। আপনি যদি সঠিক সময় যক্ষাটা নির্ণয় করতে পারেন এবং জানেন যে আমরা বিনা পয়সায় কিন্তু যক্ষার চিকিৎসা করা হয় এবং সঠিক সময় যদি ধরা পড়ে এবং সঠিকভাবে সে ওষুধ সেবন করে, হান্ড্রেড পার্সেন্ট যক্ষা ভালো হয়।
স্যারের কাছে এরপর জানতে চাইবো স্যার, মিজলস, হাম এসব নিয়ে তো আপনাদের কাছে রোগীরা আসে এবং ইদানিং আমরা দেখছি যে র্যাশের বিভিন্ন রকম, কখনো ডেঙ্গু হয়ে র্যাশ হচ্ছে, কখনো হচ্ছে মিজলস, কখনো এমনিতে ভাইরাল ইনফেকশন। তো বাচ্চাদের ক্ষেত্রে কি আপনারা এরকম কোনো প্রকোপ দেখতে পাচ্ছেন?
না, বর্তমানে যেটা দেখা যাচ্ছে যাচ্ছে সেটা আসলে স্ক্যাবিস। আমি বলবো যে এটা আসলে মহামারী আকারেই দেখা দিছে। অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু এখন জ্বরের সাথে যে র্যাশগুলো আসে, মিজেলস, তারপর আপনি ডেঙ্গু বললেন, এই র্যাশগুলো আপনার হিস্ট্রি নিলে, ইতিহাস নিলে বোঝা যাবে যে আসলে কোনটা মিজেলসের র্যাশ, কোনটা ডেঙ্গু র্যাশ। ইদানিং খুব ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গুর সাথে তো মানে ডেঙ্গু সাধারণত আপনার জ্বর চলে যাওয়ার পর কিন্তু র্যাশ হয় সাধারণত।
হুম,
আর মানে মিজেলসের র্যাশ হচ্ছে জ্বরের সাথে কিন্তু র্যাশ আসে।
সাথে র্যাশ।
এইটা।
তো স্যার, বাচ্চাদের যখন মিজলস নিয়ে আসে তো তখন আপনারা কি ধরনের ট্রিটমেন্ট প্ল্যান করে থাকেন?
মিজেলসের আসলে আপনি জানেন এটা একটা ভাইরাস এবং অনলি আপনার সাপোর্টিভ ট্রিটমেন্ট। আপনি বেড রেস্ট মানে রেস্টের বিশ্রামে থাকবে, প্রচুর পরিমাণে পানি খাবে, প্যারাসিটামল খাবে। এই চিকিৎসাতে বেশিরভাগ ক্ষেত্রে মিজেলসের ওই রকম সঠিক যে স্পেসিফিক চিকিৎসা আছে এটা না।
স্যার, এই যে এই ডেঙ্গুর এই সময়টাতে বাচ্চাদের কি পরিমাণ ডেঙ্গু পাচ্ছেন আপনারা?
এই সময়টাতে ডেঙ্গু আসলে ভালো বেশ পরিমাণেই পাওয়া যাচ্ছে, বেশ রুগী পাওয়া যাচ্ছে।
বাচ্চারা কি ধরনের লক্ষণ নিয়ে আসে?
বাচ্চার প্রচণ্ড জ্বর থাকে, মাথা ব্যথা থাকে এবং শরীর ব্যথা থাকে, গা ব্যথা থাকে।
কি ধরনের ম্যানেজমেন্ট দেন স্যার আপনারা এই অবস্থায়?
ডেঙ্গুর ম্যানেজমেন্ট আসলে আপনার সাপোর্টিভ ম্যানেজমেন্ট, সাথে আসলে যদি সে তার বমি না হয়, ডায়রিয়া না হয়, আসলে বাসাতেই ম্যানেজমেন্ট সম্ভব। বেশি পরিমাণে লিকুইড খাবার, সাথে আদার্স যে স্বাভাবিক সুষম খাদ্য, সেই সব সব খাদ্যের মাধ্যমেই সাপোর্টিভ চিকিৎসাতে ডেঙ্গু ভালো হয়ে যায়। যদি দেখা যায় যে জ্বরের পরে সেটা দেখা যায় যে মানে রক্তের যে অনুচক্রিকা প্লেটলেট এটা যদি কমে যায়, বিভিন্ন ধরনের র্যাশ হতে পারে, বাচ্চা বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, বমি হচ্ছে বা ডায়রিয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি হসপিটাল ট্রিটমেন্ট দরকার পড়বে। আদারওয়াইজ ডেঙ্গুর ম্যানেজমেন্ট বাসাতেই সম্ভব।
স্যার, শিশুদের সবচেয়ে কমন যে ডিজিজ ডায়রিয়া, তো ডায়রিয়া কেমন রোগী পাওয়া যাচ্ছে এই সময়টাতে?
ডায়রিয়া এখন মেইনলি আসলে জ্বরের জ্বরটা বেশি পাওয়া যাচ্ছে, প্রচণ্ড আকারে জ্বর এবং স্ক্যাবিস আর সাথে ডেঙ্গু। ডায়রিয়া এখন একটু কম।
ডায়রিয়ার জন্য স্যার কোনো ধরনের স্পেশাল মানে ম্যানেজমেন্টের জন্য কিছু বলার রয়েছে কিনা? দেখা যায় অনেক সময় ফ্লুইড ম্যানেজমেন্টটা কিংবা ওআরএস খাওয়াটা নিয়ে অনেক সময় সমস্যা তৈরি হয়, বানানোটা নিয়ে অনেক সময় দেখা যায় হাইপারন্যাট্রিমিয়া হয়ে যাচ্ছে, কয়েকটা ঘটনা ঘটেছে, এই বিষয়ে কিছু বলবেন কিনা?
না, আপনি সুন্দর একটা কোশ্চেন করেছেন। আসলে ডায়রিয়ার ম্যানেজমেন্ট স্যালাইন, বাট আমি অকারণে স্যালাইনটা খাওয়াতে হবে আপনি সঠিক নিয়মে সঠিক ডোজে। যদি অকারণে আপনি অনেক বেশি পরিমাণে স্যালাইন খাওয়ান, যেখানে প্রয়োজন নেই সেখানেও স্যালাইন খাওয়াচ্ছেন, তত আপনার রক্তে তো লবণের পরিমাণ বেড়ে যাবেই এবং এটা অপ্রয়োজনীয়ভাবে কখনোই স্যালাইন খাওয়ানো যাবে না।
স্যার, শিশুদের যদি পক্স পক্সও আমরা দেখি চিকেন পক্স হয়ে থাকে বাচ্চাদের, তখন তাদের আপনারা কি ধরনের ম্যানেজমেন্ট দেন?
পক্স তো আপনি এটাও ভাইরাস, এরকম এখানে অন্যান্য ভাইরাসের বেশিরভাগ ভাইরাসের ক্ষেত্রে কিন্তু শুধু সাপোর্টিভ ট্রিটমেন্টই আসলে ভালো হয়। এবং পক্সের কি হয়, জ্বর আসে, র্যাশ ওঠে, এক্ষেত্রে আপনার প্যারাসিটামল, বেশি পরিমাণে লিকুইড খাবার, ফ্লুইড ম্যানেজমেন্ট, বেড রেস্ট, এটাতেই পক্স ভালো হয়ে যায়।
শিশুর নিউমোনিয়া সম্পর্কে স্যার জানতে চাইবো আপনার কাছ থেকে।
শিশুর নিউমোনিয়া আসলে এটা বেশিরভাগ ক্ষেত্রেই এটা বড়দের কাছ থেকে আসে।
ধরেন বড়দের বাসায় বড়রা আক্রান্ত আছে, ছোটদের শিশুদের সামনে হাঁচি কাশি দিচ্ছে, সেখান থেকে বাচ্চারা আক্রান্ত হয়। এবং যদি প্রাথমিক পর্যায়ে ডাক্তারের শরণাপন্ন হয়, বেশিরভাগ ক্ষেত্রে আসলে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়ে না। বেশিরভাগ নিউমোনিয়া আসলে ভাইরাল নিউমোনিয়া, সেই ক্ষেত্রে আসলে কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়ে না।
স্যারের কাছে এই পর্যায়ে শিশুদের ভ্যাকসিনেশন সম্পর্কে জানতে চাইবো যে আমার কি কি ধরনের ভ্যাকসিন বাচ্চারা দিবে, কেন, কখন দিবে, কিভাবে দেওয়া প্রয়োজন, যদি একটু বলতেন স্যার।
ভ্যাকসিনেশন কাভারেজ কিন্তু আসলে আমাদের দেশে বেশ ভালো একটা কাভার পার্সেন্টেজ, এবং আমাদের দেশের মানুষ আসলে ভ্যাকসিনেশন সম্পর্কে বেশ সচেতন। তো আমরা যেটা শুরু করি যে প্রথমেই দেওয়া হয় বিসিজি, যেটা যক্ষার টিকা, সেটা আসলে আপনি জন্মের পরও দিতে পারেন অথবা দেড় মাস ছয় সপ্তাহের মধ্যে যে কোনো সময় দিতে পারেন, এবং ছয় সপ্তাহ, দশ সপ্তাহ, চোদ্দ সপ্তাহ, এক্ষেত্রে আমাদের পেন্টাভ্যালেন্ট একটা ভ্যাকসিন আছে, এটা দেওয়া হয়। নয় মাসের সময় মিজেলস আর এমআর কম্বাইন্ড ভ্যাকসিন, এবং পনেরো মাসের সময় আরেকটা ডোজের এমআর ভ্যাকসিন দেওয়া হয়। এবং এখন থেকে মানে পোলিও, যেটা আগে তো শুধু ওরাল পোলিও দেওয়া হতো, এখন ওরাল পোলিও তিনটা ডোজের সাথে দুইটা আইপিভি দেওয়া হয়।
স্যার, এই যে আপনারা রিউমাটোলজি বিভাগ, শিশু বিভাগে রয়েছেন বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে, আপনাদের কাছে কি কি ধরনের, শুধু কি শুধুমাত্র রিউমাটোলজি রোগীরা আসছে নাকি নানান ধরনের ডায়াগনোসিস নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে?
আমাদের ক্ষেত্রে যেহেতু আসলে আমরা রিউম্যাটোলজির কাজ করি, এর সাব স্পেশালিটি, তো এখানে রিউম্যাটোলজির পাশাপাশি আরেকটা বড় জিনিস আমি বলি, যেটা গ্রোয়িং পেন। অনেক বাবা মা কমপ্লেইন করে যে তার শিশু একটু দৌড়ালেই বা একটু বেশি হাঁটাহাঁটি করলেই প্রচণ্ড হাত পা ব্যথা করে, রাত্রেবেলা কান্নাকাটি করে, কিন্তু যদি আপনি মেসেজ করে দেন দেখবেন যে অনেকটাই সে সুস্থতা বোধ করে। একে বলা হয় গ্রোয়িং পেন। এবং এখানে কিন্তু এখানে কি হচ্ছে যে বেশি হাঁটাহাঁটি করলে রাত্রেবেলা ব্যথা হচ্ছে, তো এটাকে অনেকে আবার বাতজ্বর হিসাবে কিন্তু ভেবে নেয়। আসলে গ্রোয়িং পেন আর বাতজ্বর টোটালি একটা ডিফারেন্ট জিনিস। তো এই অনেক এবং মেইন কেন হয় আসলে ভিটামিন ডি। আমাদের আসলে বাংলাদেশের বেশিরভাগ ছোট বলেন বড় বলেন সবার ক্ষেত্রে ভিটামিন ডির অভাব পরিলক্ষিত হয়, এবং এই ভিটামিন ডির কারণেই, ক্যালসিয়ামের অভাবের কারণেই দেখবেন যে আসলে গ্রোয়িং পেনটা খুব বেশি। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে যে ব্যথাটা কখন বাড়ে, যখন দেখবেন যে ব্যথাটা রাতে বাড়ে, যদি বলে যে ম্যাসেজ করলে কি কমে যাবে, হ্যাঁ ম্যাসেজ করলে সে সে স্যার সুস্থতা বোধ করে, এ হলে গ্রোয়িং পেন। আর আপনি বাতরোগ যেটা বলছি, বাতরোগটা দেখবেন যে আসলে আমি যদি জিজ্ঞেস করি মা ব্যথাটা কখন বাড়ে, যদি বলে যে ব্যথাটা সকালবেলা বাড়ে এবং সকালে ঘুম থেকে ওঠার সময় সে হাঁটতেই পারে না, ব্যথাটা এমন তীব্রতা থাকে যে সে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দেখবেন যে আপনার ব্যথাটা কমে যাচ্ছে এবং সে তার দৈনন্দিন কাজকর্ম করতে পারছে।
স্যার, এবার আসি বাত জ্বর, রিউমেটিক ফিভার নিয়ে। এখনো কি স্যার আপনারা রিউমেটিক ফিভারের রোগী পান কিনা?
রিউমেটিক ফিভারের রোগী আসলে এখন অনেক কমে গেছে। যদি আপনি বলি যে পাওয়া যায় না, এটাই সঠিক হবে, কারণ আমরা সত্যি বলতে কি অনেক অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করি বিভিন্ন কারণে, এবং অ্যান্টিবায়োটিকের খাওয়ার কারণেই আসলে বাত জ্বরটা অনেকাংশ কমে গেছে।
স্যার, আগে যখন ছিল কিংবা এখনো তো কিছু তো কিছু তো অল্প কিছু তো পাওয়া যায়, তো কি ধরনের লক্ষণ নিয়ে আসে, আপনারা কিভাবে ডায়াগনোসিস করেন সেই বিষয়টি যদি তুলে ধরতেন।
কিছু পাওয়া যায়, খুবই পাওয়া কম। বাত জ্বর আমি বলেছি যে আসলে বাত জ্বর, বাত এবং জ্বর কিন্তু মানে অর্থাৎ এইখানে বড় বড় জয়েন্ট এফেক্টেড হবে, আক্রান্ত হবে এবং এত ব্যথা থাকবে, ইভেন আপনার কাপড়ের ঘষাতেও প্রচণ্ড ব্যথা অনুভব করবে, তার সাথে থাকবে অনেক জ্বর, এবং এটা থাকবে দেখবেন যে দুই থেকে তিন দিন চার দিন ওই গিরা ফোলাটা, তখন অটোমেটিকভাবে ওটা একটু কমে যে আর একটা বড় গিরা আক্রান্ত হবে। এবং যদি আপনি পরবর্তীতে যদি এটা ধরা না যায় তখন দেখবেন যে এটা হার্টে আসলে হার্টে আক্রান্ত করে, তখন চেস্ট পেইন কমপ্লেন করবে, ইভেন হার্ট ফেলিওর নিয়েও পেশেন্ট আমাদের কাছে আসতে পারে। এবং অনেক সময় ছোটোবেলায় দেখবেন যে বাত জ্বর আসলে মানে ধরা পড়ে নাই বা নির্ণয় করা হয় নাই এবং ট্রিটমেন্ট হয় নাই, পরবর্তী লাইফে দেখবেন যে পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়সে তার হার্ট ডিজিজ না হার্ট ভালভ নষ্ট হয়ে আমাদের কাছে আসতেছে।
স্যারের কাছে জানতে চাইবো কি ধরনের ম্যানেজমেন্ট আপনারা দিয়ে থাকেন?
বাত জ্বরের গাইডলাইন আছে যে আপনি কিভাবে ম্যানেজ করবেন, এটা ডিপেন্ড নির্ভর করবে যে কোন কোন অঙ্গ সে ধরেছে। যদি হার্ট ধরে তাহলে হার্টের ম্যানেজমেন্ট এক ধরনের আছে, যদি হার্টকে না ধরে তাহলে ম্যানেজমেন্ট আরেক ধরনের আছে। মেইনলি আসলে পেনিসিলিন দেওয়া হয়, সাথে ইকোস্প্রিন দেওয়া হয়।
স্যার, যদি হার্টের প্রবলেম হয় তখন কি ধরনের ম্যানেজমেন্ট করেন আপনারা?
হার্টের প্রবলেম হতেই পারে এবং যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে এবং সঠিক ওষুধ প্রয়োগ করা হয়, সঠিক চিকিৎসা করা হয়, তাহলে এটি নিরাময় সম্ভব, সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব।
স্যার, একটি রোগ সম্পর্কে আমরা প্রায় শুনি জিবিএস কিংবা গুলিয়ান বারি সিনড্রোম, এই রোগটি সম্পর্কে এটা আসলে কি রোগ, শিশুদের হয় কিনা?
অবশ্যই শিশুদের হয়। জিবিএস গুলেনবারি সিনড্রোম, এটা আসলে এটাও ইমিউন মিডিয়েটেড ডিজিজ। দেখবেন যে জ্বর ছিল পাঁচ সাত দিন, দশ দিন, পনেরো দিন, হঠাৎ করেই শিশু সকালবেলা ঘুম থেকে উঠে আর উঠতেই পারছে না বেড থেকে। দেখবেন যে দুটো পায়ে তার প্যারালাইসিস হয়ে গেছে এবং তা আস্তে আস্তে সেটা এই এই প্যারালাইসিসটা উপরের দিকে উঠতে থাকে। অনেক সময় শ্বাস প্রশ্বাসের মাংসপেশিগুলো ধরে পড়ে, তখন শ্বাসকষ্ট হতে পারে এবং সেই ক্ষেত্রে রেসপিরেটরি ফেলিওরও আমাদের কাছে আসতে পারে।
স্যার, কিভাবে ডায়াগনোসিস করেন আপনারা?
এটা আসলে কিছু রক্ত পরীক্ষা করা হয় এবং আমার আপনাদের শিরদাঁড়া যে আছে শিরদাঁড়ার মধ্যে থেকে রস পরীক্ষা করা হয়, আর রক্ত পরীক্ষার মাধ্যমে এটা সঠিকভাবে নির্ণয় সম্ভব।
স্যার, কি ধরনের ম্যানেজমেন্ট দেওয়া হয়ে থাকে জিবিএস এর জন্য?
যদি আপনি সঠিক সময় আসেন এবং সঠিকভাবে নির্ণয় করা হয়, এখানে আপনার ওই ট্রিটমেন্ট হচ্ছে আইভিআইজি, ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন, এটা দিলেই মেবি। আর অনেক সময় মিথাইল প্রেডনিসোলন ইউজ করা হয়।
স্যার, ফলো আপটা কিভাবে করতে হবে কিংবা প্রোগ্রেস রেটটা কিরকম?
যদি আসলে যে কোনো রোগী আপনার যদি আর্লি ডায়াগনোসিস করা হয় এবং আর্লি ট্রিটমেন্ট করা হয়, এর প্রগনোসিস, এর রেজাল্ট খুব ভালো হয়। এবং জিবিএস বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক সময় চিকিৎসা করলেই সম্পূর্ণভাবেই সম্ভব, নিরাময় সম্ভব।
সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো যে শিশুরা ইদানিং দেখা যাচ্ছে যে খেলাধুলা কম, খেলার মাঠ নেই, তো এই জন্য এই যে পরিশ্রম কম হচ্ছে, এই জন্য কোনো সমস্যা কি তৈরি হচ্ছে, ওবেসিটি কিংবা অন্য কোনো সমস্যা?
অনেক অনেক সুন্দর একটা কোশ্চেন করেছেন। আমাদের শিশুদের মধ্যে এখন অবেসিটির পার্সেন্টেজ অনেক বেশি এবং আপনি জানেন এই অবেসিটির কারণে পরবর্তী লাইফে অনেক ধরনের সমস্যা হতে পারে। হাইপার টেনশন বলেন, ডায়াবেটিস বলেন, হার্ট অ্যাটাক বলেন, স্ট্রোক বলেন, সব কিছুই। এবং আপনি যেটা বলেছেন যে আসলেই আমাদের তো বাচ্চাদের এখন আউটডোর অ্যাক্টিভিটিস নেই বললেই চলে, বিশেষ করে মাঠের স্বল্পতা, তারপর এই কারণে বাচ্চারা আউটডোর অ্যাক্টিভিটিসে ইনভলভ হতে পারছে না এবং তারা বাসার মধ্যে বেশিরভাগ সময় তারা ডিভাইস এর প্রতি এফেক্টেড হচ্ছে। এবং অনেক সময় আমরা দেখতে পাই যে অতিরিক্ত ডিভাইসের এফেক্টেডের কারণে আপনার হাইপার অ্যাক্টিভ চিলড্রেন অথবা আপনার যে অটিস্টিক বেবি অটিজম ডেভেলপ করে যাচ্ছে।
স্যার, অটিজম অনেক বেশি বাড়ছে, এর পিছনে কি কারণ রয়েছে?
আপনি তো একটু আগে বললেন যে কোনো আউটডোর অ্যাক্টিভিটিস নেই, কোনো খেলাধুলো নেই, তাহলে কি আছে? শুধু ডিভাইস আছে। অতিরিক্ত মোবাইল এবং আদার্স যে ডিভাইসগুলো আছে, টেলিভিশন বলেন, ল্যাপটপ বলেন, এগুলোর অতিরিক্ত অ্যাফেকশনের কারণেই তারা আসলে এই অটিজমটা ডেভেলপ করছে। এবং অটিজম দেখবেন আপনি সাধারণত অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলিতেই বেশি, গ্রামের বেবিদের অটিজম দেখবেন যে ভেরি খুব কদাচিৎ, দেখাই যায় না বললেই চলে।
স্যার, বাচ্চাদের, শিশুদের কি আপনারা হাইপারটেনশন পাচ্ছেন, উচ্চ রক্তচাপ? আমরা প্রায় সময় শুনি যে এখন বাচ্চাদেরও হাইপারটেনশন।
হাইপার টেনশন পাওয়া যায়। আমি যেটা আপনি যেটা বললেন যে ওবেসিটি, ওবেসিটি বাচ্চাদেরই বেশিরভাগ ক্ষেত্রে হাইপার টেনশন থাকে। আদারওয়াইজ নর্মাল যদি সুস্থ বেবিদের হাইপার টেনশন যদি না তার কোনো রোগ থাকে, সাধারণত পাওয়া যায় না।
স্যার, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে আপনারা বাত জ্বর এখন কদাচিৎ নেই বললেই চলে। আর রাত্রিবেলা যে বাচ্চারা পায়ে ব্যথা বলে, একটু হাঁটাহাঁটি করলে বা দৌড়াইলে অনেক ব্যথা অনুভব করে, অনেক সময় রাত্রে কান্নাকাটি করে, ম্যাসেজ করে দিলে ভালো হয়ে যায়, এটা আসলে গ্রোয়িং পেন, এটা নিয়ে আপনার উৎকণ্ঠিত হওয়ার কিছুই নেই। আর যদি দেখেন যে কোনো জয়েন্ট বড় অথবা ছোট জয়েন্ট ফুলে যায়, সাথে ব্যথা এবং জ্বর, এবং সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে পারছে না, ব্যথার কারণে দাঁড়াতে পারছে না, তখন কোনো শিশু বাত রোগ বিশেষজ্ঞ অথবা আমাদের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আমরা তিন দিন শনিবার, মঙ্গলবার, বুধবার এই সমস্ত রোগী সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে আসে, সেই শনি, মঙ্গল, বুধবার আমাদের কাছে আসতে পারেন এবং আমরা যদি সঠিক সময়ে সঠিক রোগ নির্ণয় করতে পারি, সম্পূর্ণভাবে এই রোগটাকে নিরাময় সম্ভব। সবাইকে ধন্যবাদ।
স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অনেক উপকৃত হয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা জানলাম শিশুর বাত রোগ হতে পারে। আমাদের আজকের শিশু আমাদের আগামীর ভবিষ্যৎ। চিকিৎসা নিয়ে সকল শিশু সুস্থ সুন্দর জীবন পাবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN Bangla র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।